তো কেরা কত কাজ করেছে সেই টাকাগুলো এখন এক জায়গায় করা হচ্ছে, যেহেতু হালখাতা তো করতেই হবে ওই জন্য।
বিমানের পয়সা কাল দেবে না।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি দুপুর ঠিক কটা বাজে আমার মনে নেই, কিন্তু শুরু করছি দুপুরবেলা। তো এদিকে তোমার আমি এখন স্নান করবো যেহেতু, তো তার আগে আমার এই দুদিন যেহেতু বর্ষা হয়েছে, তো দুদিনে জামা কাপড় পরে আছে, পরিষ্কার করা হয়নি। প্রায় চেষ্টা করি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন দেওয়ার। তো ওই জন্য ভাবলাম যে একেবারে আজকে দিই না, আজকে না দিলে হুট করে যদি কালকে আবার বাইরে টাইরে যাওয়ার থাকে তখন আর দেওয়া হবে না। আর এদিকে মাও স্নান টান করে এই যে এখন ঘরে পুজো দিয়ে এসে বাইরে আর কি এখানে পুজো করছে। আর এদিকে আমি এগুলো কাচাকুচি করে নেবো। এদিকে ভাইও বাড়ি এসছে, তো ভাই তোমার গেল স্নান করতে আর মা করছে পুজো। তো যাই হোক, এগুলো কাচাকুচি করে নিয়ে তোমার বাসন টাসন মাকে বলছিলাম দিতে, তো মা বললো এখন না, খাওয়া দাওয়া হবে তারপরে আর কি, এখন আর বাসন নেই, তো ওই জন্য। ও হ্যাঁ, আর একটা কথা, আসার সময় কাজ থেকে ফেরার সময় আর কি মাংস নিয়ে এসেছি। তো দেখি সেই মাংসগুলো রান্না বান্না করবো ভাবছি এখন, কিন্তু মা বলছে এখন করতে হবে না, যা করেছি যেটুকু রান্না সেগুলো খা, এটা পরে করিস। কেননা মা আমাকে বলেছিল মাছ আনতে, তো সে মাছ তো মানে এই দুপুরবেলা তো মাছ পাওয়া যায় না। আর এদিকে পাড়ার দিকেও যেমন মাছ আছে, সেই নোনা নোনা যে মাছগুলো, সেই মাছ সেই মাছ আসে আর কি। তো ওই জন্য নোনা মাছও সবসময় শরীরের পক্ষে খারাপ, মানে খাওয়াও ভালো না আর কি। তো যাই হোক, তো সে মাছ না পেলে কী করার আর কি, তাই বাধ্য হয়ে ভাবলাম যে একেবারে শুধু নিরামিষই খাবো। আর ওই নিরামিষ বলতে কি ডিম হয়, ডিম ভাজা হলেও আমাদের বাড়িতে হয়ে যায়, কিন্তু তাও তো ওই জন্য ভাবলাম যে না, একটু অল্প একটু মাংস নিয়ে যাই, আলু দিয়ে একটু ঝোল করলে ব্যাস হয়ে যাবে কোন এই বেলাটা। তো এবেলা আর যা রান্না করেছে মা, মানে সকালে করেছিল ভাই নিয়ে যাওয়ার জন্য, সেগুলোই আপাতত খাচ্ছি। দুপুরে আর এক্সট্রা আলাদা রান্না করিনি। তো দেখি এটা একটু বেলা গেলে রান্না বসাবো। তো যাই হোক, এদিকে স্নান হয়ে গেছে। তো এখন বাজে কটা দেখি একটুখানি, দুটো তিপ্পান্ন, মানে তিনটে বাজতে সাত মিনিট বাকি। তো এদিকে ভাবছিলাম দুটো খেয়ে নেবো, তো মা বললো মানু আজকে খায়নি। আমি তো আসার আগেই মানু আর কি স্কুলে আবার চলে গেছে টিফিন এসে, ওই কি যেন বেশ একটু খেলো, মুড়ি ভিজিয়ে খেয়েছে দুপুরবেলা। বলো দেখি, বলছে মার সাথে ভাত খাবো, মা বাড়ি আসুক। আজকে টাইমের মধ্যে আসতে পারি না আমি, ওই জন্য আর কি। তো যাই হোক, ও আসলে একসাথে খাবো। তো আমি একটুখানি মানে মাথা খুব যন্ত্রণা করছে আজকে, এত কাজের প্রেশার, তার মধ্যে তোমার আজকে গ্রুপের ঝামেলা ছিল, মানে বারোটা পর্যন্ত কাজ করে তারপর ওখান থেকে এসে আবার গ্রুপের লোন নেবে চারজন। এবার সেইগুলো আমি মানে কালকে অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছিলো, কালকে বিকালে গিয়ে লিখে কমপ্লিট করে রাখার কথা, তো সেসবগুলো কিচ্ছু করা হয়নি। এবার একজনের সই না হলে তোমার ব্যাস টাকা তোলা যাবে না। তো যাই হোক, সেটা গিয়ে কাজ থেকে এসে কমপ্লিট করেছি। তারপর চারজনের অ্যাকাউন্ট নম্বর মিলানো, মেন অ্যাকাউন্ট নম্বর মিলানো, একটা সামান্য ভুল হলে ব্যাস টাকা তো ঢুকবে না। তো এই এইসব মানে আজকে তার মধ্যে আবার প্রচুর রোদ্দুর, কালকে বর্ষা হয়েছে এত ঠান্ডা ছিল, আজকে আবার প্রচুর রোদ্দুর, সব কিছু মিলিয়ে পুরো মাথা টাথা যন্ত্রণা করছে। তো এদিকে এই যে এখন দেখে একটু ভাত খেয়ে নিই, মানু বাড়ি চলে এসছে, তো মানুকে দিই।
তো এদিকে আছে ডিম ভাজা, আর এই যে আলুর একটু অল্প একটু তরকারি আছে, এই দিয়েই দুপুরে ডিম ভাজা আছে, মানে আর কোনো কিছু লাগবে না। বস ওখানে, মামা ওই লেবু কেটে রেখে গেছে। তো এদিকে যে এখন আমি যেহেতু মাংসটা রান্না করব, তো একবার খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে সঙ্গে সঙ্গে একেবারে বসলাম রান্না করতে। তো এখন এই আলুগুলো ভাজা করে নেব। তো চল আলুগুলো লাল লাল করে একটু ভেজে তুলে নিই। তো এদিকে যে মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, আর আমি প্রায় অল্প তেলেই রান্না করছি, আর যেহেতু অল্প মাংস বেশি না, মাংসগুলো এখন দিয়ে দিলাম। তো মাংসগুলো এবার ভালো করে না কষাবো মশলার সাথে। রান্না বান্না করে একবার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। সেই বাসনগুলো বেশি তো না, আমি মা আর ভাই খেয়েছি আর মানু, ব্যাস এই কটা বাসন। আর এদিকে এখন একটু নোংরা হলো, তো এগুলো একবার মেজে মেজে নিই আর কি। এই যে জল তুলে রেখেছিলাম, বাসনগুলো মাজবো বলে তাই। তো চলো এগুলো মেজে নিই। আর এদিকে মানু কিন্তু পড়াশুনো করছে, তাই তো, খাওয়া দাওয়া করে। হুম, তা না করো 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 না করো না, মাসমণি আবার আসবে, কোথায় কি কাজ টাজ বাকি আছে, কালকে ঘুমিয়ে পড়েছিল খানিকটা কাজ করে করে নাও। বদমাইশি হচ্ছে এটা, কাজ করো। তো এদিকে আজকে সব সকাল সকালই বাড়ি আসছে, ছোট ভাই বাড়ি আসলো, এদিকে দেখো এখন বাবাও বাড়ি ঢুকছে, সব দেখছে সকাল সকাল বাড়ি আজকে। দাদুর বসে দা মানু, এই কি করিস তুই, ভাগনা না ছোট? দাদু দা খাবার এনেছে, ওই দেখ, আগে দেখ।
আমার তো বইটা
আচ্ছা দেবে দা দাদু, ওরে আনন্দ।
দেখুন তোমার থেকেও বেশি খাবার।
ওই এবার দুটো ঝগড়া দেবে, মারো কিন্তু আমি।
আর ছেড়ে রেখে দেবো কিন্তু। দেখেছি।
তো এদিকে এখন সন্ধ্যাবেলা, তো এদিকে বসে আছি, মানে শোয়ার আর সময় পেলাম না, শুয়েছি। আর এদিকে বাবা এসছে, বাবাকে আবার ভাত দিলাম, বাবা খেয়েছে, জামা কাপড় তুলে নিয়ে আসলাম। তো যাই হোক, এদিকে দেখো আমার মুখটার কি অবস্থা হয়েছে, মানে এটা সকাল থেকে ছিল না, এই তখন একটু হালকা পরিমাণে শুয়েছি। তো আমি খাওয়ার মধ্যে তো ডিম খেলাম, ডিম খেলে তো অসুবিধা হয় না। দেখো এই যে এটা পুরোটা ফুলেছে, চুলকাচ্ছে প্রচুর পরিমাণে। এই এখান থেকে এটা দেখো, এই যে এখান থেকে, মানে এটা এখান থেকে কপালটা পুরো চুলকাচ্ছে। আর এদিকে ঠিক এখান থেকে এই ভুরুর আমার ঠিক ওপর দিয়ে দেখো, এই দেখো কী অবস্থা হয়েছে, সাদা সাদা মতো কেমন চুলকাচ্ছে। আর কানটা তো সে শুকিয়েও শুকায় না, শুকনো কিন্তু তাও দেখো এরকমই, কোনো ব্যথা নেই কিচ্ছু নেই, কেমন একটা দাগ মতো হয়ে গেছে আর কি।
ওই জন্য কানেরটা খুলে রেখেছিলাম। আমি ভাবলাম হয়তো কানেরটা পরে আছি বলেই ওইরকম হচ্ছে, তো খুলে রেখেছি, তো দেখলাম কানে বলে আমার কোনো কিচ্ছু না, কিন্তু সব পুরো শুকনো, কিচ্ছু নেই, কালশিটের মতো কেমন দাগ হয়ে গেছে। তো যাই হোক, মুখটায় প্রচুর চুলকাচ্ছে, মানে সমস্যা হচ্ছে, এই এইসবগুলো এইসবগুলো চুলকে চুলকে সব ফুলে যাচ্ছে সেগুলো। এরকম হলো কেন দেখি জানি। এবার যদি না চুলকায় ব্যাপারটা আলাদা, কিন্তু চুলকাচ্ছে সমানে, কি একটা হয়েছে মনে হচ্ছে। তো এদিকে এখন সন্ধ্যাবেলা বাবা যাবে একটু আমাদের হালখাতা বিল্ডার্সের দোকানে, যেহেতু আমাদের কিছু টাকা দিয়ে আর বাকি করে প্রায় বলতে গেলে মাল নেই, ঘরে কাজ করা হচ্ছে, মিস্ত্রির টাকাটা তো দেখা যাচ্ছে আমাদের নিজেদের কাজ করে বের করতে হয়, আর বিল্ডার্সের কিছু টাকা দিয়ে আর বাকিটা মানে বাকিতেই আর কি মাল তুলেছিলাম। তো যাই হোক, ওই কিছু টাকা শোধ হয়ে প্রায় হয়ে এসছে, হয়ে গেলেই তারপর আমাদের ছাদের কাজটা আর কি শুরু করব, কারণ তোমার একেবারে তো পুরো তার সব কিছু বাকি দেয় না, ওই জন্য। তো আজকে হালখাতা আজকে থেকে শুরু, তাই না বাবা? আজকে থেকে তিন দিন, আজ কাল পরশু, বাবা বলছে সেই যখন দিতেই হবে তো একেবারে তোমার এ করি, ওই প্রথম দিনই করে আসি। তো আমাদের মানে বিল্ডার্সের দোকানে সব কিছু দিয়ে আগে বলেছে মাসে মাসে পাঁচ হাজার করে দেওয়ার জন্য, তো মাসে মাসে পাঁচ হাজার করে দেওয়া হয়, শুধু এই মাসটা যেহেতু হালখাতা করেছে এক্সট্রা আর পাঁচ হাজার মানে দশ হাজার টাকার হালখাতা। এই গেল পয়সাটা। তো মা এখন টাকা দেখো, সিম্পল টাকা গুনবে, এই টাকাগুলো একদম মানে ইয়ে ভাঁজ পড়েনি। হ্যাঁ, তো কেরা কত কাজ করেছে সেই টাকাগুলো এখন এক জায়গায় করা হচ্ছে, যেহেতু হালখাতা তো করতেই হবে ওই জন্য।
বিমানের পয়সা কাল দেবে না?
হ্যাঁ, ছোট্টের পয়সা নেই শুধু। তো এদিকে হালখাতা করে নিয়ে আসুক, দেখি কি মিষ্টি দেয়, কারণ যখন ছোট ছিলাম তখন কোথাও একটু হালখাতা হলে না তখন ওই কি মিষ্টি দেবে, বাবা বাড়ি আসবে আজকে হালখাতা করে আসবে। এখন যেমন আমরা সবাই যখন তখন মিষ্টি ইচ্ছা করলে খাই, মানে নানান নানান ব্যাপার আর কি। তখন একটা একটা বেশ এক একটা সময় ছিল, তারপরে ক্যালেন্ডার দেওয়া সব কিছু মিলিয়ে একটা অন্যরকম জগৎ ছিল তখন। তো যাই হোক বাবা যাক হালখাতাটা করে আসুক। তো এদিকে এখন একটু চা করা হচ্ছে, চা খাওয়া হবে সন্ধ্যাবেলা। আর এদিকে মুখটা এত চুলকাচ্ছে, থাকা যাচ্ছে না। তো বাবা একটা ওষুধ দিল, অ্যালার্জির ওষুধ, তো আমি ভাবছিলাম এখন খাবো, তো সে বাবা বলছে খেলে নাকি ঘুম হয়, তো ঘুমিয়ে পড়লে তো আর এক জ্বালা হয়ে যাবে ওখানে।
হুম, ভালো ঘুম হয়, ঘুম একদম পুরো ঘুমিয়ে পড়লি, পুরো একদম ঘুমিয়ে পড়লি হচ্ছে যে ভিজে দিয়ে কি কথা।
এখনই ঘুমিয়ে কি হবে, সবে সাতটা বাজে। হুম, আমি এক্ষুনি ঘুমাতে চাই না। বাবা যেন খেতে হবে না শোয়ার আগে খাস দেখি, কিন্তু চুলকাচ্ছে, থাকা যাচ্ছে না এইসবগুলো, এই আস্তে আস্তে না এইসবগুলো বাড়ছে, এইসবগুলো এগুলো। নাও চা নাও, এ চা নাও,
হ্যালো।
দাও পাঁচশো দাও দেখি দাও।
কিসের জন্য এটা? কিসের জন্য?
বলেন দেখি কি বলছেন। শরীরটা খারাপ।
তো এদিকে এই যে আর একজন বাড়ি আসলো ভাত খেতে, যেহেতু মাংস হয়েছে তো দুপুরবেলা তো শুধু ডিম ভাজা দিয়ে খেয়ে গেছে, ওই জন্য আর কি।
কতটা করে ভাত তুলছে?
আর এইদিকে আর একজন কি করছে দেখো, বাবা রে, ওর মামা বলেছে ভাত দাও মা, তাই বলছে তোমার বলো কতটা ভাত লাগবে আমি দিচ্ছি, বলে ভাত দিচ্ছে। বড্ড কাজের ছেলে, যত ফাঁকিবাজি দেওয়া যায় নাকি। মামার ভাত দিয়ে তুমিও একবার ভাত নাও, খেয়ে নিয়ে থালাটা একটু টেনে নাও, মামার ভাত দিয়ে তুমি খেয়ে নিয়ে একবার বই নিয়ে বসো, ঠিক আছে? হাঁড়িতে ভাত আছে, যা আছে হয়ে যাবে, অল্প আছে, আবার রান্না হবে তো।
অল্প অল্প।
তো এইদিকে বাবা বাড়ি আসলো হালকাতা করে, দেখি কি মিষ্টি নিয়ে এসেছে। মিট কেসে লাগা ভাই, ভাত খাচ্ছে, একজন খেয়ে গেল আর একজন খাচ্ছে, কারোর আর দিতে হয় না, নিজে নিজে খেয়ে নেয়। মা গেছে কাকিমাদের দিক থেকে টিভি দেখতে। তো মানু এখন এই যে মিষ্টি দেখছে, কি মিষ্টি নিয়ে এসছে। ক্যালেন্ডার ট্যালেন্ডার দেই দেয় না বলো বাবা এখন আর।
ওরে কত বড় প্যাকেট!
নিউ ওস্তাগার বিল্ডার্স, কত বড় প্যাকেট, কি কিন্তু মিষ্টি দেখি কি মিষ্টি আছে।
প্যাকেট তো খাওয়ার জন্যই না।
ছোটবেলায় আমরা খুব আনন্দ করতাম এগুলো, সেই ইয়ে গোলাপ জামুন না কি বলে না, ওই লেডি গেন্ডি যায় একটা হবে ভালো। আমাদের অঙ্কুরও কালো মিষ্টি পছন্দ করে, তাই তো মানু? আমিও কালো মিষ্টি পছন্দ করি, লালও না কালো না, আমি ঠিকই আছে।
একটু লাল লাল।
তাই একটা পাত্র নিয়ে যা, ঢালি ওই বাটিটা নিয়ে যা। তো মিষ্টি আমরা ঢেলে ফেলেছি, এখন খাওয়ার পালা। আয় অঙ্কুর, মামার জন্য একটা বাটি নেই, ওই বড় বাটি নিয়ে কি করবি, ছোট বাটি নিয়ে আয়।
ছোট বাড়ি নেই,
দেখি একটা আমার খাই আগে।
বাড়ি হুম ছোট বাড়ি নেই,
কটা দেবো?
নে মামা তো, মামা দে দুটো দে, এখন দুটো দে, সবাই খাবে তো, দাও।
দুটোই হয় না আমার,
কি বললে লাগা বল, দুটো হবে না, দুটো খা, তিনটে দিতে নেই, আর তিনটে দে।
দুটোই হয় না। হ্যাঁ ওইটা দে, এইটা, হ্যাঁ এটা দে। হুম
তোর মামার বাটি তুলে দিলেও কোনো ব্যাপার না, তাই তো বল না,
আর দিতে হবে?
মিষ্টি খেতেও পারে।
হুম।
আর দিতে হবে?
না না তুমি মামা দাও, আর তুমি এটা খেয়ে নাও। আর না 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 সবাই খাবে। তো এদিকে খাওয়া দাওয়া করে নিলাম, অনেকটা রাত হয়েছে। আর আমি ওষুধ খাওয়ার জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি আজকে, কারণ বাবা বললো যে বললো ঘুমিয়ে পড়বো। তো প্রচুর চুলকাচ্ছে আর মুখটা পুরোটাই জ্বালা দিচ্ছে আর কি, সেগুলো ফুলে গেছে আমার এই পুরো গালটাগুলো। তো যাই হোক চলো, ঝাল লাগছে তরকারি, মানে তরকারি ঝাল লেগেছে আর কি, এখন ঝাল লাগলে কী করে, এখন তো খাওয়া হয়ে গেছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট তো শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।